যখন চুরি করছেন, চুরির নাম মুখে নেওয়ার আগে ভাব ভাবেন নাই?
আমি চুরি করি নাই তো।
আমার জিনিস না বইলা কেন ধরছেন? হ্যাঁ, এটাই রাস্তা দিয়ে হাইটা যাইবেন, মানুষ দেখা বলবো চুরি করছেন, তা আবার নিজের ছেলের বোর ঘরে। ওঠেন, বেরোন আল্লাহ বাসা এখন জাহান নামে চোর রাস্তা যাবেন, কিন্তু আপনার ছেলের সামনে কখনো পড়বেন না।
আমি কই যাবো বোমা?
আর আমার বাড়ির আশপাশ যেন আপনারা কখনো না দেখি, যদি দেখছি না ওই দিনই হবে আপনার শেষ দিন। বেরোন,
বোমা শোনো, মানুষ দেখলে কি বলবো?
বের হন।
আমার মায়ের গলায় জুতার মালা কেন? আমার মা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে কেন? কি হলো, চুপ করে আছে কেন? কথা বলো। আমার মায়ের গলায় কেন জুতার মালা? কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছে কেন? আরে কথা বলছো না কেন? কি হয়েছে বলো? আমার মায়ের গলায় কেন জুতার মালা?
আমি কইতাছি, আমি কইতাছি কুলাঙ্গারের বাচ্চা, তোর মতন কুলাঙ্গারের জন্ম দিয়া আজকে আমার এই অবস্থা, আমার জুতার মালা পরা লাগে, বুঝতে পারছস? হ্যাঁ, তোরা আমি পেটা দোষী থেকে আমার জুতার মালা পরা লাগে, তোরা আমি জন্ম দিয়েছি দেখে আমার জুতার মালা পরা লাগে। আর কি শুনবি?
মা, মা, আমি তুমি আমাকে কেন মারতেছো?
কি শুনবি?
মা, আমাকে জন্ম দিয়ে তোমার জুতার মালা পরতে হয়েছে মানে? মা, তুমি কি বলতে চাও, কি বোঝাতে চাও, আমাকে ক্লিয়ার করে বলো প্লিজ।
শয়তানের বাচ্চা, টাকা নিতে বলছিলি না আমারে?
কি ব্যাপার মা, তোমার এ কি অবস্থা? তোমার গলায় জুতার মালা কেন? দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? মা, ও মা, তোমার গলায় জুতার মালা কেন? কি হয়েছে? আর তুমি এভাবে বাসা থেকে কোথায় যাচ্ছ? মা, কথা বলো না কেন?
আমায় যাইতে দেন।
যাইতে দেন মানে? আমি তোমার ছেলে, তুমি কাকে কি বলছো? কোথায় যাইবা তুমি? কি সমস্যা? মা, চুপ করে দাঁড়িয়ে থেকো না, কথা বলো। বুঝতে পারছি তোমার সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে কথা হবে না। চলো মা, ভিতরে চলো। আসো আসো, যাও ভিতরে যাও। আখি, আমার মায়ের গলায় জুতার মালা কেন? আমার মা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে কেন? কি হলো, চুপ করে আছে কেন? কথা বলো। আমার মায়ের গলায় কেন জুতার মালা? কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছে কেন? আরে কথা বলছো না কেন? কি হয়েছে বলো? আমার মায়ের গলায় কেন জুতার মালা?
আমি কইতাছি, আমি কইতাছি কুলাঙ্গারের বাচ্চা, তোর মতন কুলাঙ্গারের জন্ম দিয়া আজকে আমার এই অবস্থা, আমার জুতার মালা পরা লাগে, বুঝতে পারছস? হ্যাঁ, তোরা আমি পেটা দোষী থেকে আমার জুতার মালা পরা লাগে, তোরা আমি জন্ম দিয়েছি দেখে আমার জুতার মালা পরা লাগে। আর কি শুনবি?
মা, মা, আমি তুমি আমাকে কেন মারতেছো?
কি শুনবি?
মা, আমাকে জন্ম দিয়ে তোমার জুতার মালা পরতে হয়েছে মানে? মা, তুমি কি বলতে চাও, কি বোঝাতে চাও, আমাকে ক্লিয়ার করে বলো প্লিজ।
শয়তানের বাচ্চা, টাকা নিতে বলছিলি না আমারে?
হ্যাঁ।
ওই টাকা নেওয়ার পরে কি হয়েছে শুনতে চাস?
হ্যাঁ মা, আমি শুনতে চাই।
তাহলে শোন।
আম্মা, আম্মা, এই আম্মা,
হ্যাঁ বৌমা, কি বলো?
আমার রুমে কে গেছিল?
আমি তো যাইনি,
সত্যি কথা বলবেন, আলমারিতে কে হাত দিছে?
আমি আলমারি ধরি নাই তো বৌমা।
আমি আর আপনি ছাড়া এই বাসায় আর কেউ নাই, তাহলে আমার টাকা তো আমি নিশ্চয় চুরি করবো না।
না, আমি তো টাকা চুরি করি নাই।
টাকার বান্ডিলে এক হাজার টাকা কম কেন?
আমি জানি না তো বৌমা,
ভালোই ভালো জিজ্ঞেস করতেছি, পরে যদি আমি খোঁজ করে টাকা আপনার কাছে পাই তাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হইব না।
আমি জানি না, আমি টাকা চুরি করি নাই তো বৌমা, আমি টাকা চুরি করি নাই
আপনি জানেন না চোর কিভাবে ধরতে হয়, এটা কিন্তু আমার জানা আছে।
বৌমা, বিশ্বাস করো আমি টাকা চুরি করি নাই।
বিশ্বাস তো করি, তারপরে আপনার হাত যেই ভালো ওইটা আমার চেয়ে ভালো তার কেউ জানে না। টাকা বের করবেন না, আপনার রুমে যাবো। যদি পাইছি না আগে আপনার রুম চেক করি, পর আপনার চুপচাপ এখানে বসে থাকবেন।
বৌমা আমি টাকা চুরি করি নাই বৌমা, আমি তো টাকা চুরি করি নাই। বৌমা কেন কইতেছে আমি চোর? বৌমা
দাঁড়ান, এখানে কোথায় যেতেছেন? টাকা কোথায় রাখছেন বলেন?
আমি জানি না।
উঠেন আপনি, আপনি জানেন না, আপনার আব্বা জানেন।
বৌমা, বৌমা কি শুরু করলা?
দেখি আপনার আঁচল দেখি।
বৌমা
এই যে নতুন এক হাজার টাকার নোট।
এই টাকা তো আমার ছেলে কইছে নিতে।
আপনার ছেলে বলছে আপনারা টাকা নিতে, কই আমার তো কিছু বইলা জানাই। আপনার যদি টাকা লাগতো, আপনার ছেলের যদি আপনি বলতেন, অবশ্যই আপনার ছেলে বের হওয়ার আগে আমারে বলে যেত, আকি তুমি আমার টাকা দিও।
না আমি বলছি আমার ওষুধ শেষ, পরে আমার ছেলে বলছে আম্মা এক হাজার টাকা তুমি নিও।
আপনি চোর কবে থেকে হইছেন? হ্যাঁ, নিজের ঘরে চুরি করতে লজ্জা লাগে না, তা আবার নিজের ছেলের বোর আলমারিতে হাত দিছেন।
আমি চুরি করি নাই বৌমা। বৌমা দেখো আমি চুরি করি নাই,
দেখছি তো, এই যে এক হাজার টাকার নোট আপনার আসলে পাওয়া গেছে। যদি না পাইতাম চেক করা, তাহলে তো আপনি চোর না সাধু, এটাই প্রমাণ হইতো।
এই টাকাটা তো আমার ছেলে বলছে আমার নিতে।
আপনার ছেলে আপনার নিতে বলছে, আমি মানলাম। আমি ঘরে ছিলাম না? আমি কি ঘরের বাইরে ছিলাম? হ্যাঁ, নাকি আমি বাসার বাইরে গেছি গা?
বৌমা দেখো আমি,
শোনেন, কারো জিনিসে হাত দেওয়ার আগে বইলা হাত দিতে হয়, আর যদি কোনো জিনিস না বইলা নেন ওইটাকে চোরই বলা হয়, চোর ছাড়া অন্য কিছু না।
বৌমা দেখো তুমি এমনি আমাদের সম্পূর্ণ কাজ করো, আমার তাতে কোনো কষ্ট নেই, তুমি আমার নামে চোর বদনাম দিও না।
এই তো এই তো আসছেন মেন কথায়। আপনারা দিয়া বাড়ির সমস্ত কাজ করাই, এটা আপনার মাইন্ডে লাগে, এই কারণে এখন আমার টাকা পয়সায় হাত দিতেছেন। আমি যে ভবিষ্যতে কিছু না করতে পারি, আজকে এক হাজার টাকা নিতেন, দুই দিন পর পাঁচ হাজার নিতেন, এরপর দশ হাজার, এরপর দেখা যেত টাকার বান্ডিল নিয়ে পলায় যেতেন।
না না আমার ছেলে এত কষ্ট করে ইনকাম করে।
হুম, ওইটা যদি বুঝতে নেই তাইলে আর ছেলের গাড়ির উপরে বৈশা বৈশা খাইতেন না। আপনারা কতদিন বলছি বাসার থেকে বেরিয়ে যান, বাসা থেকে বেরিয়ে যান, বাসা থেকে তো বের হইবেন না। আপনারা কিভাবে বের করতে হয় আমার জানা আছে, নাইলে এরকম চোর আমার বাসায় রেখে কি আমার সংসার আমি উজাগার করে দিব নাকি? হ্যাঁ,
আমি কই যাবো বৌমা, আমার তো আর কেউ না।
এই যে চুরি ছেঁচড়ামি শুরু করছেন, চুরি ছেঁচড়ামি করে খাবেন রাস্তা রাস্তা রাস্তায় হাইটা চুরি করলে না এর চেয়ে বেশি ইনকাম করতে পারবেন, সমস্যা নেই। আপনার আমি মজা দেখাইতেছি, আপনি দাঁড়ান,
আমি চুরি করি নাই বৌমা। বৌমা শোনো, আমি কই যাবো? আমার ছেলের তো আমি কোনো জায়গায় যাবো না, আমি এই জায়গায় থাকবো।
আপনি এই জায়গায় থাকবেন।
বৌমা, বৌমা দাঁড়াও,
বৌমা করেন কি? যখন চুরি করছেন চুরির নাম মুখে নেওয়ার আগে ভাব ভাবেন নাই আমার জিনিস না বইলা কেন ধরছেন?
আমি চুরি করি নাই তো। আপনি
হ্যাঁ, এটাই রাস্তা দিয়ে হাইটা যাইবেন, মানুষ দেখা বলবো চুরি করছেন, তা আবার নিজের ছেলের বোর ঘরে। ওঠেন, বেরোন আল্লাহ বাসা। এখন জাহান নামে চোর আসতে যাবেন, কিন্তু আপনার ছেলের সামনে কখনো পড়বেন না।
আমি কই যাবো বৌমা?
আর আমার বাড়ির আশপাশ যেন আপনারা কখনো না দেখি, যদি দেখছি না ওই দিনই হবে আপনার শেষ দিন। বেরোন,
বৌমা শোনো, মানুষ দেখলে কি বলবো?
বের হন। অসভ্য মহিলা একটা,
কি এখন বুঝতে পারছিস কেন আমার গলায় জুতার মালা? তোরা যদি আমি পেটে না ধরতাম তাহলে এই জুতার মালা আমার গলায় দেওয়া লাগতো না। তুই আমার বাধা দেওয়ার চেষ্টা করিস না, আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো। আর যদি তুই আমার যাইতে না দেস, আমি কিন্তু নিজের জীবন নিজে দিয়ে দিব।
তোমার নিজের জীবন তোমাকে দিতে হবে না মা, তুমি আমাকে একটু সময় দাও, তারপর তোমার যা মন চায়, যেদিকে যেতে মন চায় তুমি যাবা মা। মালা, মালা না, বসো মা। কেন করছো এই কাজটা? কেন করছো এই কাজটা?
যা করছি একেবারে ঠিক কাজ করছি।
ক্ষমা চাও আমার মায়ের কাছে, ক্ষমা চাও আমার মায়ের কাছে,
জীবন চাইব না,
ভুল স্বীকার করো আমার মায়ের কাছে।
আমি কোনো ভুল করি নাই।
চুপ, চুপ, গায়ে হাত দিব না তোমাকে, কি আমি চুমা দেবো, আদর করবো?
গায়ে হাত দিবা না।
হ্যাঁ, কয় টাকা চুরি করছে আমার মা? কয় হাজার টাকা চুরি করেছে আমার মা?
যে চোর সে যদি এক টাকা চুরি করে ওইটাও চোর হয়।
তুমি আমার কাছে একবার প্রশ্ন করেছিলে, আমার মা যখন তোমাকে বারবার বলতেছিল বৌমা আমি টাকা চুরি করিনি, বৌমা আমি টাকা চুরি করিনি, এ টাকা আমার ছেলে আমাকে নিতে বলেছে তাই আমি নিয়েছি।
আমি তো বাসায় ছিলাম, হ্যাঁ আমারে কেন বললো না? না বইলা কেন ধরছে? না বইলা যেই কোনো জিনিস নেওয়াই অপরাধ।
তার মানে আমার মা কখন কি করবে, কোনটা ধরবে, কোনটা ছুবে, তোর কাছে পারমিশন নিতে হবে?
অবশ্যই এটা আমার সংসার
এই, এটা তোর সংসার রাখে, এটা আমার মায়ের সংসার ছিল।
ছিল, এখন আমার
একদম মুখে মুখে তর্ক করবি না, জানে মেরে ফেলবো তোকে আমি। ভালোই ভালোই বলছি, আমার মায়ের কাছে ক্ষমা চা, আমার মায়ের পা ধরে ক্ষমা চাইবি তুই এখন।
জীবনও না।
আমি বলছি ক্ষমা চা।
আমার বাপ, আমার মরা দাদা যদি কবর থেকে উঠে এসে বলে না তোর মার কাছে ক্ষমা যেতে, আমি জীবনও চাইব না।
চাবি না?
না,
ক্ষমা চাবি না?
না বলছি না
তোরে তালাক দিব।
দে তালাক। তারপরও আমি তোর মার কাছে ক্ষমা চাইবো না।
বৌমা তুমি কি বলতাছো এগুলো আবল তাবল? তোমার সংসার, তুমি কই যাইবা? আমি তো
আপনি যদি এটা বুঝতেনই আমার সংসার, তাহলে দিনের পর দিন আমার সংসারে থেকে না অশান্তি লাগাইতেন না, অশান্তি সৃষ্টি করতেন না, আর আগেই বাসা থেকে চলে যেতেন। আজকের এই সময়টা দেখতে হইতো না আমাদের।
বৌমা অশান্তি কি আমি করছি?
ছাড়েন আপনি আমার সামনে।
এই সংসার করবি না বেশ ভালো কথা, মায়ের গায়ে হাত দিবি না। মা তুমি চুপ থাকো।
উনি আমার সামনে কেন আসছে?
তোরে আমি তালাক দিব, এক তালাক।
তালাক দিবি ঠিক আছে, কাবিনের টাকা দেখে।
ও তার মানে পূর্ব প্রস্তুত আপনি নিয়েই রয়েছেন, বেশ ভালো। আসলে আমার মা টাকা চুরি করেছে, টাকা নিয়েছে, এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এই সংসারে আপনি আর থাকতে চাচ্ছেন না।
তোর মা থাকলে এই সংসারে আমি থাকবো না,
যদি আমার মা না থাকে?
তাইলে থাকবো
ও আচ্ছা, আমার মা না থাকলে আপনি আমার সাথে সংসার করবেন, এই বাড়িতে থাকবেন।
অবশ্যই।
তোর মতো তোর মতো হাজারো মেয়েকে তুরিতে আমি নাচাইতে পারি, হাজারো মেয়েকে আমি দিনে দিনে পাল্টাইতে পারি।
আমার মতো মেয়ে দেখা না দুই বছর তোর সংসার করছে, অন্য কোনো মেয়ে এসে না তোর সংসারে দুই দিনও টিকবো না, তোর মার যন্ত্রণা।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, সেটা দেখা যাবে, দেখা যাবে।
তোর কপালে তোর জীবন আর বোঝ উঠবো না, তুই এটা মনে রাখিস। তোর বারে তোর মারে নিয়ে তুই সংসার করবি।
লাগবে না। কথা ভালো করে কবি, উল্টা পাল্টা কথা কবি তাহলে তোর জিপ টেনে ছিঁড়ে ফেলবো আমি। যা বেরিয়ে যা।
টাকা দে।
ওয়েট,
বৌমা মাথা ঠান্ডা করো।
আপনি আমার সাথে কোনো কথা বলবেন না, আপনার সাথে কথা বলছি আমি?
এই কথা বলতে হবে না। কাবিনের টাকা বুঝাই পাইছস? সময় মতো ডিভোর্স পেপারটা তোর বাড়িতে যাবি।
গায়ে দিবি না, জিতাছি না।
বাড়ি থেকে বাইরে, যতক্ষণ আমার বাড়িতে থাকবি ততক্ষণ গায়ে কেন তখন।
কি করতেছিস বাবা তুই?
মা তুমি কোনো কথা বলিও না মা। টাকা নেয়া টাকা চুরি করাটা কোনো ব্যাপার না মা। ওরে সংসার ভালো লাগতেছে না, এই বাড়ি তোর মন টিকতেছে না, নিশ্চয়ই ওর ভিতরে অন্য কোনো কিছু কাজ করতেছে মা। দরকার নেই, বিয়ে করবো না, বউ বিয়ে এটা এটা স্বাদ আমার মিটে গেছে মা। লাগবে না আমার বউ, লাগবে না আমার সংসার। আমার মা থাকলে আমার সব থাকবে, আমার মা আমার পাশে থাকলে আমার পৃথিবী আমার হাতে থাকবে। ওই সৃষ্টিকর্তার কাছে গিয়েও বলতে পারবো আমি মায়ের সেবা করেছি, মায়ের পাশে ছিলাম, বউয়ের জন্য মা ওকে অপমান করিনি, বউয়ের জন্য মা ওকে আমি দূর দূর করে তাড়িয়ে দেইনি।
এটা কি হয়ে গেল? ছেলে রাগের মাথায় পোলার বউয়ের তালাক দিয়ে দিল, আর বউটাও না একদম অবুঝ। দেখি আমার ছেলের একটু বুঝাইয়া বৌমারে নিয়ে আসবো।